আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নারকেলের চিড়ার মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দুইটা নারকেল ভেঙে তারপরে নারকেলের আটি থেকে উঠিয়ে নিয়েছি। কিছু নারকেলের কালো চামড়াটা আমি উঠিয়ে নিয়েছি, আর কিছুটা এখনও নেওয়া হয়নি। আর নারকেল কিন্তু আটি থেকে উঠিয়ে নিতে হবে, তারপরে কালো চামড়াটা তুলে ফেলতে হবে চিড়া বানানোর জন্য। এই যে আমি এরকম একটা চাকু দিয়ে এভাবে করে নারকেলের উপরের যে কালো চামড়াটা থাকে এটা এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটি দিয়ে করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে কোনোভাবে চামড়াটা ছাড়িয়ে নিলেই হবে। আর এই নারকেলের চিড়াটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে অতিথি আপ্যায়নে কিন্তু এটার জুড়ি নেই। যে কোনো অতিথিরা কিন্তু এই নারকেলের চিড়াটা অনেক বেশি পছন্দ করে। আস্তে আস্তে করে আমি নারকেলের চিড়ার চামড়াটা ফেলে নিচ্ছি, কালো চামড়াটা আর কি। আর এই যে কিছু আমি আগেই ছিলে নিয়েছি, এই যে আমি সবগুলো চামড়া ছিলে নিয়েছি। এরপরে একটা ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিব। এটা চাইলে বটি দিয়েও করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। এই যে এইভাবে করে করে নিচ্ছি। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে আমার সাথে থাকবেন আশা করব। আর এরকম করে টুকরো করা হয়ে গেলে এরপর আমি এটা বটিতে একেবারে পাতলা পাতলা করে কুচি কুচি করে নিব। আর এই পাতলা পাতলা করে নেওয়াটা যত ভালো হবে আপনার নারকেলের চিড়াটা কিন্তু তত বেশি মজাদার হবে আর মচমচা হবে। এজন্য চেষ্টা করবেন যখনই এটা বটি দিয়ে বা ছুরি দিয়ে যেভাবে করেন না কেন একেবারে পাতলা পাতলা করে করে নিতে। এই যে আমি সবগুলো করে নিয়েছি। এরপর এটা আমি ধুয়ে নিব, খুব ভালো মতো ধুয়ে নিতে হবে একটা স্ট্রেনার মধ্যে নিয়ে।
আমি তিন চারবার করে ডলে ডলে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এটার পানিটা ঝরিয়ে নিতে হবে, কমপক্ষে আধা ঘন্টা রেখে দিতে হবে একটা প্লেটের নিচে। একটা নিচে একটা প্লেট দিয়ে উপরে স্ট্রেনারটা রাখলেই হবে, পানিটা পুরো ঝরে যাবে। আধা ঘন্টা পরে আমি চুলায় চলে এসেছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন গরম হয়ে যাবে, এখানে আমি আমার নারকেলের নারকেল কুচি করে নিয়েছি, ওটা হয়েছে প্রায় দুই কাপের মতো। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আর চিনির পরিমাণটা কিন্তু এখানে বেশি লাগবে। আর এক কাপ চিনির সাথে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা কিন্তু এত বেশি দিতে হবে না, হাফ কাপ বা এর থেকে একটু সামান্য বেশি দিলেও হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না। আর তিন টুকরো দারুচিনি, দুইটা এলাচ ফাটিয়ে তারপরে আমি দিয়ে দিলাম। এতে করে নারকেলের চিড়া থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আর চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন চিনি চিনিটা মেল্ট হয়ে এরকম বলক চলে আসবে, তখন আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা নারকেলের নারকেলগুলো দিয়ে দিব। পুরোটা দিয়ে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। আর এই রেসিপিটা কিন্তু সময় সাপেক্ষ, একটু সময় বেশিই লাগবে। যে কোনো ভালো জিনিস তৈরি করার জন্য একটু কষ্ট তো অবশ্যই করতে হবে, তাই এটা মনে করে কিন্তু এটা তৈরি করা যাবে যে শেষে অবশ্যই ভালো কিছু পাওয়া যাবে, এই জন্য আর কি। এরপরে আমি চিনির শিরার সাথে চিনির সাথে নারকেলটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আঁচটা মিডিয়াম লো করে দিয়েছি। মিডিয়াম লো করে আমি দশ থেকে বারো মিনিট এটা এভাবে রাখবো। মাঝখানে এক দুইবার আমি নেড়ে দিয়েছি। দশ বারো মিনিট পরে আমি ফিরে আসলাম। এর মধ্যে আমি মাঝখানে আর দুইবার নেড়ে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখনও কিন্তু মিডিয়াম লোতেই আছে। আর অনেক পানি বের হয়েছে, আরও পানি বের হয়েছিল। আর এতে করে কিন্তু চিনির শিরাটা নারকেলের মধ্যে প্রবেশ করবে আর চিড়াটা খেতে অনেক বেশি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। চুলার আঁচটা লো করে আমি এখনও নেড়ে চেড়ে আরও তিন থেকে চার মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। অর্থাৎ চুলার চুলার আঁচ মিডিয়াম লো করে আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিব। এরপরে আঁচটা বাড়িয়ে দিতে হবে। আঁচ বাড়িয়ে বলতে একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম করে দিয়ে আবার নেড়েছে চুলার কাছ থেকে কিন্তু নড়া যাবে না, না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে, পুরো স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চিড়াটা অনেকটা সাদা সাদা হয়ে গিয়েছে। চিনির প্রলেপটা কিন্তু অনেকটাই চিড়ার সাথে নারকেলের সাথে লেগে গিয়েছে। আর এই চিড়াটা কিন্তু এই আঁচ মিডিয়াম করে দিয়েছি আমি, করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আস্তে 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 বানিয়ে নিতে হবে। পুরোটা তো আর আপনাদের সাথে শেয়ার করা যাবে না, আমি বলে দিলাম আপনারা এইভাবে করবেন, তাহলে আপনাদেরটাও ঠিক আমার মতো হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার পাশে আছেন আমার বন্ধু হয়ে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচ করে দিয়েছি। আস্তে আস্তে চিনি শিরাটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরেও কিন্তু আরও প্রায় দশ থেকে বারো মিনিটের মতো এটা রান্না করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা একেবারে শুকনো পাউডারের মতো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। যখন শুকনো পাউডারের মতো হয়ে যাবে তখনই বুঝবেন যে চিড়াটা হয়ে গিয়েছে। সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি আস্তে আস্তে করে। আমি পুরো প্রক্রিয়াটাই দেখানোর চেষ্টা করছি একটু একটু করে আপনাদের সাথে। আর এই চিড়াটা কিন্তু বাসায় এয়ারটাইট বক্সে আপনারা কমপক্ষে দুই মাস তিন মাস রেখে খেতে পারবেন, কিছুই হবে না, ফ্রিজে রাখা লাগবে না। এটা এমনিতে নর্মালভাবে এয়ারটাইট বক্সে রাখলে এটা দুই মাস অথবা তিন মাস রেখে খাওয়া যাবে। আর আগেই বলেছি যে অতিথি আপ্যায়নে এই রেসিপির কিন্তু জড়ি জুড়ি নেই, সবাই অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা, এই নারকেলের চিড়াটা। নেড়ে চেড়ে আমি মিডিয়াম আছে এটাকে একেবারে শুকনো শুকনো করে নিব, যতক্ষণ না এটা চিনিটা থেকে পাউডার মতো বের হয়ে আসে, চিনিটা শুকনো পাউডারের মতো না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এই যে এটা তো আমার প্রায় হয়ে এসেছে, এই যে আপনাদের সাথে আমি শেয়ার করছি, কিন্তু এটা শুকনো হয়ে গিয়েছে একেবারে। সব মিলিয়ে আমার এই রেসিপিটা তৈরি করতে, অর্থাৎ চুলার মধ্যে তৈরি করতে এটা আমার সময় লেগেছে আঠাশ থেকে তিরিশ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু এটা হয়ে যাবে, অর্থাৎ তিরিশ মিনিটের মধ্যেই এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এটা আমার হয়ে গিয়েছে, একেবারে শুকিয়ে গেছে। প্যানটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কেমন হয়েছে, একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে, একেবারে ঝরঝরা হয়ে গেছে কিন্তু চিড়া চিড়াগুলা। আর এই চিড়াটা কিন্তু এমনিতে খেতেও ভালো লাগে, আবার মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে, খুবই ভালো লাগে। আর চিড়া তৈরি করার সময় যখন এটা পাতলা পাতলা কুচি কুচি করে নেবেন, তখন যত পাতলা করে তৈরি কাটা যায় তত কিন্তু এই চিড়াটা বেশি ভালো হবে। যত চিড়া পাতলা করে কাটবেন তত চিড়াটা বেশি ভালো হবে, মচমচে হবে বেশি।
এই যে হয়ে গিয়েছে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা, একেবারে শুকনো হয়ে গিয়েছে। এই যে ভেঙে দেখালাম। অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন আপনারা। খুবই মজার একটা রেসিপি, খুব মজার। আর বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। এই যে একেবারে শুকনো হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন আবার একটু জ্বালিয়ে দিলাম, সামান্য একটু হয়ে গিয়েছে এটা আমার। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সার্ভ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সার্ভ করে দেখালাম, খুবই মজার নারকেলের চিড়া। আমি এখানে দুইটা নারকেলের তৈরি করেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।